আমরা সবাই জানি যে এই গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছে আমাদের এই দল BNP. আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন। আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের এই যে ত্যাগ, তার মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা যেখানে জনগণের অধিকার আবার নতুনভাবে ফেরত আসবে। আমরা এমন একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যেখানে দেশের মানুষ, দেশের জনগণ আবারও নিজেদের মালিকানা ফেরত পাবে, আবারও আমরা সবাই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বসবাস করতে পারবো। আমরা সেই উন্নয়ন পাবো যে উন্নয়ন অর্থবহ, যে উন্নয়ন বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য, প্রতিটি এলাকায়। সেটা যদি আমাদের অর্জন করতে হয় তাহলে আমাদের সবাইকে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে আমরা ফ্যাসিবাদ পরবর্তী সংস্কারের মাধ্যমে গণমানুষের যে প্রত্যাশা, গণমানুষের যে আকাঙ্ক্ষা, সেটা প্রতিফলন নিশ্চিত করব। আর সেটি করবার জন্যই কিন্তু আমাদের সবার নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভেতর প্রতিটি গণতন্ত্রকামী ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের শীর্ষ নেতা জনাব Tariq Rahman কিন্তু এই একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। আমাদের বুঝতে হবে যে একত্রিশ দফাতে যে কথাগুলো আমরা বলছি যে রাষ্ট্র কাঠামো মেরামত করতে হবে, কেন রাষ্ট্র কাঠামোটা মেরামত করা প্রয়োজন? আমরা আসলে প্রথমে উপলব্ধি করতে চাই যে রাষ্ট্র কাঠামো বলতে কি বোঝানো হয়, কেন এই রাষ্ট্র কাঠামোটাকে মেরামত করতে হবে এবং একত্রিশ দফার মাধ্যমে কিভাবে আমরা আমাদের মেরামতটাকে সম্পন্ন করব। একটা দেশের রাষ্ট্র কাঠামো বলতে মূলত আমরা তাই বুঝি যে সেই সরকার দায়িত্বে রয়েছে, সেটা আওয়ামী লীগের মতন, শেখ হাসিনার মতন অবৈধ সরকার হতে পারে, ফ্যাসিবাদী সরকার হতে পারে। সেই সরকারটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম Khaleda Zia র মতন নির্বাচিত গণতান্ত্রিক সরকার হতে পারে। সেই দেশের সেই সরকার দেশটাকে পরিচালনা করে কিছু প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে। সেই প্রতিষ্ঠানগুলোর ভিতর রয়েছে পুলিশ, র্যাব, বিজিবির মতন আইন শৃঙ্খলা বাহিনী, তার ভিতর রয়েছে কোর্ট, আদালতের মতন বিচার বিভাগ, তার মাঝে রয়েছে সচিবালয়, বিভিন্ন অধিদপ্তর, সিটি কর্পোরেশনের মতন অন্যান্য প্রতিষ্ঠানগুলো। এই সব কিছু মিলিয়ে একসাথে কিন্তু একটা দেশকে সেই দেশের সরকার পরিচালনা করে। এই রাষ্ট্র কাঠামোটাকে সরকার কিভাবে ব্যবহার করছে তার উপরই নির্ভর করে যে সেই সরকার ব্যবস্থাকে গণতান্ত্রিক, জনগণের ক্ষমতা প্রতিষ্ঠার জন্য, নাকি ফ্যাসিবাদী, যেখানে জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে জনগণের উপর অত্যাচার, নির্যাতন এবং নিপীড়নের স্টিপ রোলার চালানোর জন্য। আমরা যদি দেখি গত ষোলো বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠা প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছিল। প্রতিটি প্রতিষ্ঠানে বেছে বেছে আওয়ামী লীগের নিজেদের লোকদেরকে ঢুকানো হয়েছিল এবং তার মাধ্যমে নিশ্চিত করা হয়েছিল জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়, জনগণের ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়, জনগণের নিরাপত্তার অধিকার কেড়ে নেওয়া হয়, জনগণের উন্নয়ন অধিকার কেড়ে নেওয়া হয়। আর সেটা করার জন্যই কিন্তু আমরা দেখেছি রাষ্ট্র কাঠামোর প্রতিটা প্রতিষ্ঠানে বেছে বেছে আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়োগের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে BNP এবং বিএনপির নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে প্রতিটি রাজনৈতিক সংগঠন ছিল, যে প্রতিটি ব্যক্তি এবং প্রতিষ্ঠান ছিল, প্রত্যেকের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যদি সেই ভয়াবহ অবস্থা থেকে বের হতে চাই, ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে যদি আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের ফেরত যেতে হবে আমাদের বিএনপির প্রতিটি নির্বাচিত সরকার বাংলাদেশকে যেভাবে ধ্বংসস্তূপ থেকে বের করে নিয়ে এসেছে সেই সংস্কার প্রক্রিয়ার ভেতরে। ইতিহাস সাক্ষ্য দেয় বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন সংস্কার করেছিলেন আমাদের আদর্শিক নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি যখন বাংলাদেশকে পেয়েছিলেন বাকশালের পরে, সেই বাকশাল পরবর্তী বাংলাদেশে উনি প্রথমবারের মতন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে সব রাজনৈতিক দলকে এখানে রাজনীতি করার সুযোগ দেন। আমরা দেখেছি সেই ধারাবাহিকতায় আমাদের সবার নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia র হাত ধরে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র শুরু হয়। আজকে যে আমরা একটা পরিচয় দিতে চাই যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, সেই পরিচয়ের মূল কারণ আমাদের নেতা এবং আমাদের নেত্রী যখন সরকারে ছিলেন, সেই BNP সরকারের হাত ধরেই বাংলাদেশে প্রথমে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীতে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের যে ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে যে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হবে, যারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছ থেকে আরেকটি নির্বাচিত সরকারের হাতে সুস্থভাবে সুষ্ঠুভাবে ক্ষমতার হস্তান্তর করবে, সেই তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু বিএনপির হাতে প্রতিষ্ঠিত। আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia র প্রথম সরকারের সময় জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন, তখন আমরা দেখেছি একটা নতজানু পররাষ্ট্রনীতিতে সোভিয়েত ইউনিয়ন এবং ভারতের বাইরে বাংলাদেশের আর কোনো দেশের সাথে সুসম্পর্ক ছিল না। সেখান থেকে বের করে এনে আমাদের নেতা শহীদ জিয়া বাংলাদেশকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা সহ উন্নত বিশ্বের সাথে সম্পৃক্ত করেন, নিশ্চিত করেন বাংলাদেশে নতুন করে একটা শিল্পের জন্ম হয়, যাকে আমরা বলি গার্মেন্টস শিল্প। বাংলাদেশ থেকে বিদেশে এই গার্মেন্টস রপ্তানির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে দাঁড়ায় এবং উনি চলে যাওয়ার শহীদ জিয়ার প্রায় চল্লিশ বছর পেরিয়ে গিয়েছে, আজও বাংলাদেশের অর্থনীতি সেই গার্মেন্টসের উপরে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখেছি শহীদ জিয়ার ফরেন পলিসিতে আরেকটা বড় সংস্কার ছিল যখন তিনি মধ্যপ্রাচ্যের সাথে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ইরান সহ বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক স্থাপন করে বাংলাদেশ থেকে প্রথমবারের মতন বহির্বিশ্বে জনশক্তি রপ্তানি শুরু করেন। এটাই ছিল বাংলাদেশের অর্থনীতির আরও একটা মৌলিক ভিত্তি, যেই সংস্কারের মাধ্যমে আজও বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে বিদেশে বাংলাদেশ থেকে মানুষ বা জনশক্তি রপ্তানির মাধ্যমে।
আমরা দেখেছি কৃষিকাজে সহায়তার জন্য শহীদ জিয়ার সময় খাল খনন কর্মসূচি করা হয়েছে সারা দেশ জুড়ে। দেশনেত্রীর সময় বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়েছে বাংলাদেশের প্রতিটি থানা ওয়ার্ড জুড়ে। এভাবেই কিন্তু পরিবেশের জন্য সবচাইতে বড় সংস্কার ওনাদের হাত ধরে বাংলাদেশে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন প্রাইভেট ইউনিভার্সিটি শুরু করা, ওপেন ইউনিভার্সিটি শুরু করা, ন্যাশনাল ইউনিভার্সিটি শুরু করা, মেয়েদের জন্য ক্লাস টেন পর্যন্ত ফ্রি এডুকেশনের মাধ্যমে নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করা, বাংলাদেশে পুলিশ সহ সরকারি চাকরির ক্ষেত্রে নারীদের চাকরির ব্যবস্থা করা, তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, ইতিহাসে প্রথমবারের মতন যুব মন্ত্রণালয় সৃষ্টি করা, নারী ও শিশু মন্ত্রণালয় সৃষ্টি করা, এর প্রত্যেকটি বিএনপির পূর্ববর্তী যে সরকারগুলো ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় তার মাধ্যমে শুরু হয়েছে। অর্থাৎ ইতিহাস সাক্ষ্য দেয় বাংলাদেশের ইতিহাসে সকল রকম সংস্কারের জনক, ধারক এবং বাহক BNP. আমাদের নেতা শহীদ জিয়ার হাত ধরে যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছিল, আমাদের তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় সেটা নতুন মাত্রা পেয়েছিল। বাংলাদেশের জনক, ধারক এবং বাহক সংস্কারের জন্য BNP এর প্রত্যেকটা ভিত্তি আমাদের মনে রাখতে হবে যে এই সংস্কারগুলো সফল হয়েছিল, কারণ এই সংস্কারগুলোর পেছনে ছিল জনগণের ভোটে নির্বাচিত সরকার, যাদের জনগণের সাথে সম্পৃক্ততা রয়েছে, জনগণের প্রতি দায়বদ্ধতা রয়েছে। তার মানে প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশে শুধু না, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো সংস্কার যদি করতে হয় তার জন্য প্রয়োজন একটা ম্যান্ডেট। সেই ম্যান্ডেট মানে কি? সেই সরকারকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে হবে, জনগণের প্রতি জবাবদিহিতা থাকতে হবে, একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে, জনগণের সম্পৃক্ততার মাধ্যমে, জনগণের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেই সংস্কার কাজটুকু বাস্তবায়ন করতে হবে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, সেই দুই হাজার ষোলো সালে, আজ থেকে আট বছর আগে প্রথমবারের মতন সংস্কারের প্রস্তাবনা দিয়েছিল BNP. আমাদের সবার মা দেশনেত্রী বেগম Khaleda Zia একটা পরিপূর্ণ রূপরেখা দিয়েছিলেন সেই দুই হাজার ষোলো সালে, যে কিভাবে বাংলাদেশে নতুন করে ঢেলে সাজাতে হবে, বিনির্মাণ করতে হবে প্রতিটি ক্ষেত্রকে। সেই ধারাবাহিকতাকে ধরে রেখে সেই ভিশন টোয়েন্টি থার্টি আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রদত্ত ঐতিহাসিক উনিশ দফাকে এক করে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সেটাকে কাস্টমাইজ করে আমাদের সবার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman দুই হাজার বাইশ সালে প্রাথমিকভাবে সাতাশ দফা প্রণয়ন করেছিলেন। পরবর্তীতে যুগপৎ আন্দোলনে আমাদের সাথে যারা ছিল সেই বাষট্টিটি রাজনৈতিক দলকে একটা প্ল্যাটফর্মে এনে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে আমাদের সবার নেতা, গণমানুষের নেতা, তৃণমূলের নেতা জনাব Tariq Rahman গত বছরের জুলাই মাসে একত্রিশ দফা প্রণয়ন করেন। এই একত্রিশ দফায় কিন্তু ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে কিভাবে আমরা নতুনভাবে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করব, প্রতিটি সেক্টরকে ঢেলে সাজাবো, সত্যিকার অর্থে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রে পরিণত করব, তার খুব ডিটেইল রূপরেখা দেওয়া রয়েছে।
তার মানে বর্তমান বাংলাদেশেও সংস্কারের জনক আমাদের নেতা জনাব Tariq Rahman এবং সংস্কারের ক্ষেত্রে প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল মিলে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। সে জাতীয় ঐক্যকে ধারণ করেই কিন্তু উনি বৃহত্তর পরিসরে সমগ্র বাংলাদেশের হয়ে এই একত্রিশ দফাটা প্রণয়ন করেছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের খুব গর্বের সাথে এটা উপলব্ধি করতে হবে যে আজকের বাংলাদেশে সংস্কার নিয়ে যতগুলো কথা হয়, কোনো বাস্তবসম্মত বা যৌক্তিক সংস্কার প্রস্তাবনা নাই যেটা আমাদের একত্রিশ দফার বাইরে। অর্থাৎ বর্তমান বাংলাদেশে যতগুলো সংস্কারের বিষয়ে ঐক্যমত্য ভিত্তিক বাস্তবসম্মত আলোচনা হচ্ছে, প্রায় প্রতিটি সংস্কারের ভিত্তি, প্রতিটি সংস্কারের উৎস আমাদের নেতা প্রণীত এই একত্রিশ দফা। আমরা দেখেছি গত ষোলো বছরে শেখ হাসিনা শুধুমাত্র ক্ষমতা ধরে রাখার জন্য, আমৃত্যু প্রধানমন্ত্রী থাকার জন্য হাজারো মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে। আমাদের এখানে ইসাক সরকার ভাই রয়েছেন, ওনার বিরুদ্ধে মনে হয় প্রায় পাঁচশোর মতন মামলা। আমরা দেখেছি আমাদের পিন্টু ভাইকে শহীদ হতে হয়েছে, আরও অনেককে শহীদ হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমাদের কেন এই গণতন্ত্রটা পুনরুদ্ধার করতে হয়েছে? কারণ শেখ হাসিনা চেয়েছিল আমৃত্যু ক্ষমতায় থাকবে। সেই রাজনৈতিক বাস্তবতার বিপরীতে দাঁড়িয়ে যেখানে একজন প্রধানমন্ত্রী থাকার জন্য হাজার হাজার মানুষকে শহীদ করছেন, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছেন, তার বিপরীতে আমাদের নেতা জনাব Tariq Rahman, যার রয়েছে নিরঙ্কুশ জনপ্রিয়তা, বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী মানুষ বলছেন আজকে যদি নির্বাচন হয় বিপুলভাবে বিজয়ী হবে BNP, সবার ঐক্যমত্যের ভিত্তিতে সেখানকার প্রধানমন্ত্রী হবেন সবার নেতা জনাব Tariq Rahman. এ অবিচ্ছিন্ন বিজয়, এই যে একটা অবিসম্ভাবী বিভয় বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমাদের নেতা জনাব Tariq Rahman স্বয়ং নিজে ঘোষণা দিচ্ছেন কি যে পরপর দুইবারের বেশি বাংলাদেশের কারো প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজন নাই। এটাই কিন্তু রাজনৈতিক সংস্কৃতির সবচাইতে বড় পরিবর্তন। আমরা দেখেছি জনাব Tariq রহমানের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে, রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করতে না পেরে আইন তৈরি করে, আদালত ব্যবহার করে পৃথিবীতে একটা ন্যাক্কারজনক উদাহরণ তৈরি করে মিডিয়াতে ওনার বক্তব্য আসতে দেয় নাই। সোশ্যাল মিডিয়াতে ওনার বক্তব্য আসলে যে সেটা প্রচার করেছে তাকে ধরে নিয়ে গেছে, মিথ্যা মামলা দিয়েছে। কিন্তু এর মাধ্যমে তো আমাদের আন্দোলন দমানো যায় নাই। আমাদের ঢাকা দক্ষিণের যারা আজকে দায়িত্বে রয়েছেন, আমরা দেখেছি ওনারা কিভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমাদের নেতার আদর্শকে ধারণ করেই কিন্তু আমরা বলছি, ভবিষ্যতে যখন BNP জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় আসবে, আমরা চাই আমাদের মানবাধিকার যেভাবে লঙ্ঘন করা হয়েছে, আমাদের বাক স্বাধীনতা যেভাবে হরণ করা হয়েছে, আমাদের আইনের অনুশাসনকে যেভাবে ধ্বংস করা হয়েছে, এটা যেন আর কারোর সাথে না হয়। এ কারণেই আমরা আমাদের একত্রিশ দফায় বলছি যে আমরা জিঘাংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে একটা ইতিবাচক এবং সহনশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।
এটি যে শুধু কথার কথা না, তার সবচাইতে বড় প্রমাণ পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে চলে যায়, তারপর কিন্তু আট তারিখ অন্তর্বর্তী সরকার হয়। পাঁচ থেকে আটই আগস্ট বাংলাদেশে কোথাও কোনো সরকার ছিল না, কোনো থানায় কোনো পুলিশ ছিল না, কোথাও কোনো আইন শৃঙ্খলা বাহিনীর অস্তিত্ব ছিল না। তখন আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় এই বাংলাদেশের প্রতিটি তৃণমূল থেকে ঢাকা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ওনার নির্দেশনা অনুযায়ী আমাদের নেতাকর্মীবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সাধারণ মানুষের নিরাপত্তা দিয়েছি। পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতেও বাংলাদেশ স্থিতিশীল ছিল। তার কারণ আমাদের নেতার নেতৃত্ব এবং বিএনপির আমাদের সকল নেতাকর্মীর আন্তরিকতা। আমরা দেখেছি যখন পূজা হয়েছে তখন দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল অস্থিতিশীলতা তৈরির জন্য, পূজা মণ্ডপে আঘাত আনার জন্য অনেক ষড়যন্ত্র ছিল। আমাদের পাশেই আমরা দেখেছি এখানে পূজা মণ্ডপ এবং অন্যান্য জায়গা থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে কিন্তু প্রতিটি পূজা মণ্ডপে, প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা সবাই কাঁধে কাঁধ হয়ে একজন আরেকজনের ঢাল হয়ে দাঁড়িয়ে বাংলাদেশে স্থিতিশীলতা ধরে রেখেছি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদের, যার অর্থ আমাদের ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়, ব্যক্তিগত অবস্থান যাই হোক না কেন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সুনিশ্চিত করব বাংলাদেশের প্রতিটি নাগরিকের সুরক্ষা। আমরা নিশ্চিত করব সকলের ভেতর সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, সেটিকে নিশ্চিত করেই কিন্তু আমরা আমাদের সেই পূজার সময়ে এবং হাসিনা পরবর্তী পতনের পরে যে অস্থিতিশীল বাংলাদেশ ছিল সেখানে একটা অরাজক পরিস্থিতিতে এই বাংলাদেশকে ঐক্যবদ্ধ রেখেছি, রাষ্ট্রীয় স্থিতিশীলতা নিশ্চিত করেছি। তার মানে আজকে যে বাংলাদেশে মোটামুটি একটা স্থিতিশীলতা রয়েছে, কোনো বড় ধরনের অঘটন ঘটে নাই, সকল সম্প্রদায়ের সকল ধর্মের মানুষ আনন্দঘনভাবে একসাথে সবার অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করতে পারছি, সেটিও কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফাতে যে জাতীয় ঐক্যমত্যের কথা বলেছেন তার ভিত্তিতে আমাদের সকল নেতাকর্মীর সামগ্রিক আন্তরিকতার আলোকে। আমাদের একত্রিশ দফা কিন্তু একটা ভবিষ্যৎ বাংলাদেশে গড়ে তোলবার জন্য প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষের জন্য তৈরি করা হয়েছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের এমন একজন মানুষ নাই যার জন্য একত্রিশ দফাতে কোনো পলিসি দেওয়া হয় নাই। আমাদের এখানে অনেক যুবক রয়েছেন, অনেক তরুণ রয়েছেন, তাদের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যারা শিক্ষিত বেকার, যারা পড়াশোনা করেছে কিন্তু এখনো চাকরি পাননি, তাদের সবার জন্য চাকরি না পাওয়া পর্যন্ত এক বছর পর্যন্ত সরকারিভাবে ভাতা প্রদান করা হবে, যেটাকে আমরা বলছি বেকার ভাতা। এর মাধ্যমে আমাদের যারা যুবক, যারা তরুণ, তাদের ভাগ্যের পরিবর্তন হবে, তারা তাদের পরিবারের কাছে বোঝা না, পরিবারের সম্পদ হিসেবে দাঁড়িয়ে যাবে।
আমাদের নেতা বলেছেন, আমাদের উন্নয়নশীল বিশ্বের জন্য একটা সবচাইতে বড় শিক্ষা সংস্কার হিসেবে আমাদের শিক্ষাক্ষেত্রে বাংলা এবং ইংরেজি ভাষাকে আরও অনেক গতিশীল করা হবে, ইংরেজি ভাষাকে বাধ্যতামূলক করা হবে, যেন বাংলাদেশের প্রতিটি শিশু ইংরেজি ভাষা বলতে পারে, পড়তে পারে, লিখতে পারে। এর পাশাপাশি বিশ্বের অন্য কোনো একটা ভাষা, সেটা ফ্রান্সের হতে পারে, জার্মানির হতে পারে, চায়নার হতে পারে, আরবি ভাষা হতে পারে, আরও একটি বা দুটি ভাষা আমাদের প্রত্যেকটা শিশুর জন্য বাধ্যতামূলক করা হবে। সেই ভাষা শিক্ষার মাধ্যমে কি হবে? আমাদের শিশুরা এই বাংলাদেশে থেকেও বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠবে। আজকে আপনারা চিন্তা করুন, এই বাংলাদেশ থেকে যদি আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন ছেলে বাংলা এবং ইংরেজির পাশাপাশি ফ্রান্সের ভাষা পারে, সে যদি সৌদি আরবের আরবি ভাষা পারে, তাহলে কিন্তু এখান থেকেই সে বিশ্বের যে কোনো জায়গায় চাকরির জন্য অনেক সুযোগ পাবে। সে বাংলাদেশে বসে থেকে হয়তো ফ্রান্সের একটা কোম্পানিতে চাকরির সুযোগ পাবে। আজকে যারা বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছেন, ভাষা না শেখার কারণে হয়তো একটা মানুষ সৌদি আরবে গিয়ে বেতন পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, যখন আমরা তাকে আরবি ভাষায় বলতে, পড়তে এবং শিখতে শিখাবো, হয়তো সে সেখানে গিয়ে তার থেকে দ্বিগুণ বেশি বেতন পাবে। আমাদের নেতার পরিকল্পনা কি? যারা যুবক রয়েছে তাদের শিক্ষা ব্যবস্থাটাকে কর্মমুখী শিক্ষার সাথে সম্পৃক্ত করবেন। এ কারণে আমরা বলছি, ঢাকা সহ বড় শহরগুলোতে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে আমরা শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি এবং বিশিষ্ট গবেষণাধর্মী পাবলিক প্রতিষ্ঠানগুলোকে এক জায়গায় নিয়ে আসব, একটা ইকোসিস্টেম বা কাঠামো তৈরি করব, যেখানে বাস্তবভিত্তিক শিক্ষার মাধ্যমে একটা কর্মক্ষেত্রে কাজ পাওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন, যে দক্ষতার প্রয়োজন, সেটা আমরা তাদের জন্য নিশ্চিত করব। বিশ্বের অনেক দেশে চাকরির জন্য কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, কিন্তু দেখা যায় আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা তাদের ভেতরে সেই যোগ্যতা বা দক্ষতা দিতে পারছি না। আমরা নতুন যে পরিকল্পনা করছি, তাহলে যেই দেশে যেই দক্ষতা সম্পন্ন চাকরি রয়েছে, আমরা সেভাবে আমাদের ভোকেশনাল এডুকেশনটাকে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করব। আমরা যদি দেখি যে আজ থেকে এক বছর পরে কুয়েতে হয়তো একটা ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের চাকরি আছে পাঁচ হাজার পদ, তাহলে আমরা রাষ্ট্রীয়ভাবে পাঁচ হাজার মানুষকে যোগ্যভাবে দক্ষভাবে তৈরি করব, যেন আমরা তাদেরকে বিদেশে পাঠাতে পারি সেই যোগ্যতা দিয়ে, সেই দক্ষতা দিয়ে, যার মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন হয়। আমরা জানি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন বিদেশে লোক পাঠানোর মাধ্যমে প্রবাসীদের ভাগ্যের পরিবর্তন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের নেতা জনাব Tariq Rahman সে আবেগ থেকে বলেছেন, বাংলাদেশে প্রথমবারের মতো ইনশাল্লাহ BNP সরকার আসলে প্রবাসীদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হবে। প্রবাসীরা যেন আমাদের রাষ্ট্র বিনির্মাণের কাজে আরও সম্পৃক্ত হতে পারেন, এয়ারপোর্টে নামার পর থেকে রাষ্ট্রের প্রতিটি সেবামূলক প্রতিষ্ঠান থেকে ওনারা যেন সার্ভিস পান, সেটা আমরা নিশ্চিত করতে চাই ইনশাল্লাহ।
আমাদের যারা শিশু রয়েছেন সেই শিশুদের জন্য আমাদের নেতা জনাব Tariq Rahman বলেছেন উনি সৃজনশীল শিক্ষার ব্যবস্থা করতে চান, যেখানে আমাদের শিশু কিশোরেরা তাদের স্কুলে, তাদের কলেজে বিভিন্ন রকম খেলাধুলার অনুকূল পরিবেশ গড়ে ওঠে। আমরা ঢাকাতে খেলার মাঠ খুঁজে পাই না। একটা নগর যদি সঠিকভাবে তৈরি করতে হয় তাহলে আমরা অনেক সবুজায়ন করতে চাই। এখানে খেলার মাঠ থাকবে প্রত্যেকটা এলাকাতে, আমাদের তরুণদের, যুবকদের যেন সৃজনশীলতা এবং মেধার বিকাশ ঘটে, তারা যেন ইতিবাচক কাজ করতে পারে, একটা মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারে সবাই এক হয়ে। সেজন্য আমরা প্রতিটি জায়গায় সবুজ উপল উদ্যোগ গ্রহণ করব। আমাদের নেতা জনাব Tariq Rahman বলেছেন বাংলাদেশে BNP সরকার আসলে পাঁচ বছর ইনশাল্লাহ দেশ জুড়ে আমরা পাঁচ হাজার বড় আকারের বৃক্ষরোপণ করব। আমাদের এখানে অনেক নারী নেত্রী আমরা দেখতে পাচ্ছি। নারীদের জন্য আমরা সবাই জানি যে পৃথিবীতে সবচাইতে বড় নারী অধিকারের, নারী ক্ষমতায়নের প্রতীক ধরা হয়, বলা হয় দেশনেত্রী বেগম Khaleda Zia কে। সেই ঐতিহ্যকে ধারণ করে আমাদের নেতা জনাব Tariq Rahman বলেছেন বাংলাদেশের প্রতিটি পরিবারের জন্য উনি একটি ফ্যামিলি কার্ড চালু করবেন, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারিভাবে রেশন হিসাবে সরকারি সাবসিডি বা ভর্তুকি প্রদানের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি পরিবারের কাছে চাল, ডাল, চিনি, তেল অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেই দ্রব্যগুলো পৌঁছে যাবে। এই কার্ডটা হবে কার নামে? সেই বাড়ির, সেই পরিবারের যিনি প্রধান গৃহকর্ত্রী অর্থাৎ মা বা দাদির নামে। অর্থাৎ আমাদের নেতা জনাব Tariq Rahman যেভাবে বাংলাদেশটাকে গড়ে তুলতে চান, সেখানে পলিসির মাধ্যমে একটা সামাজিক আন্দোলন গড়ে উঠবে, সামাজিক বড় সংস্কার গড়ে উঠবে, যার মাধ্যমে প্রতিটি পরিবারের পুরুষদের সেই পরিবারের নারীদের উপর মুখাপেক্ষী থাকতে হবে যদি ফ্যামিলি কার্ডে সেই সুযোগ, সেই সুবিধাটা পেতে পায়। এর মাধ্যমে কিন্তু নারীর ক্ষমতায়নের একটা অনেক বড় দৃষ্টান্ত ইনশাল্লাহ স্থাপিত হবে। আমরা দেখি ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক শ্রমিক রয়েছেন এবং বিভিন্ন সময় তাদের মজুরি বৃদ্ধি নিয়ে অসন্তোষ সৃষ্টি হয়। আমাদের নেতা জনাব Tariq Rahman বলেছেন শ্রমিকদের মজুরি এমনভাবে বাড়ানো হবে যেন নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে সেটা সামগ্রিকভাবে যে হারে থাকে তার সাথে সামঞ্জস্য রাখা হয়। অর্থাৎ বাংলাদেশে যদি সব কিছু জিনিসপত্রের দাম বাড়ে বারো পার্সেন্ট, তাহলে প্রতি বছর আমাদের যারা শ্রমিক রয়েছে তাদের বেতনও বাড়ানো হবে বারো পার্সেন্ট। বাংলাদেশে অনেক প্রান্তিক জনগোষ্ঠী রয়েছেন যাদের মাথা গুঁজবার ঠাঁই নাই, সেই ধরনের ছিন্নমূল সেই সব মানুষ যাদের একটা থাকার জায়গা নাই, তাদের জন্য আমাদের নেতা বলেছেন পর্যায়ক্রমে বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য আবাসনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ সকলের জন্য উনি মাথা গুঁজবার একটা ঠাঁই গড়ে তুলবেন। আমাদের নগর জীবনে একটা বড় সমস্যা কি, আমরা দেখি জিনিসপত্রের এত দাম বাড়ে যে আমরা বাজারে গেলে সেটা কিনতে পারি না। চাল ডাল সহ সব কিছুর দাম অনেক বেশি। এই সমস্যার সমাধানের জন্য আমাদের নেতা বলেছেন আমরা বাজার ব্যবস্থাটাকে সম্পূর্ণ ঢেলে সাজাবো এবং এ ধরনের একটা ব্যবস্থা করব যে ইউনিয়ন পর্যায়ে সরাসরি কৃষকের কাছ থেকে রাষ্ট্রীয় একটা জিনিস কিনে নিবে, সেটা চাল হতে পারে, ডাল হতে পারে, চিনি হতে পারে, যে জিনিসগুলো আমাদের নিজেদের লোকাল প্রোডাকশন আছে, এবং রাষ্ট্র সেটা কেনার মাধ্যমে নিশ্চিত করবে যারা কৃষক তারা যেন তাদের অন্ততপক্ষে উৎপাদন ব্যয়ের সাথে দশ পার্সেন্ট প্রফিট করে। তারপর ধীরে ধীরে মধ্যস্বত্বভোগীর সংখ্যা কমিয়ে এনে এই জিনিসটা আমরা ঢাকায় নিয়ে এসে ঢাকাতে এটা বাজারজাতকরণের চেষ্টা করব। যখন আমাদের মিডলম্যান থাকবে না, চাঁদাবাজির সংখ্যা কমে যাবে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা হবে, প্রত্যেকটা ইউনিয়ন এবং থানা পর্যায়ে কোল্ড স্টোরেজ গড়ে উঠবে, স্বাভাবিকভাবে জিনিসপত্রের দাম অনেকটা কমে আসবে। আজকে যদি আমরা দুই কেজি চাল কিনতে যাই, সেটা দিয়ে হয়তো দেখা যাবে তখন তিন কেজি চাল কিনতে পারবো। কৃষকও তার ন্যায্য মজুরি পাবে এবং আমরা যারা ঢাকায় রয়েছি আমরা কম দামে কিনতে পারবো। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মনে রাখবেন এই একত্রিশ দফাতে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর, প্রতিটি পেশার, প্রতিটি রাজনীতির সকল মানুষের ভাগ্য পরিবর্তনের একটা রূপরেখা দেওয়া রয়েছে। আমরা যখন এই একত্রিশ দফাটা নিয়ে মাঠে যাব তখন আমাদের প্রত্যাশা যে আমরা যেভাবে আজকে ঢাকাতে বিভাগ থেকে জেলা পর্যায়ে যাচ্ছি, জেলা থেকে থানা পর্যায়ে যাচ্ছি, থানা থেকে ওয়ার্ড পর্যায়ে যাব, ওয়ার্ড থেকে মহল্লাতে যাব, পাড়াতে যাব, সাধারণ মানুষের সাথে আমাদের নেতা, তৃণমূলের নেতা জনাব Tariq Rahman এর যে পরিকল্পনা রয়েছে সেটা তুলে ধরব। আমাদের প্রত্যাশা আমরা ঘরে ঘরে একত্রিশ দফাটাকে পৌঁছে দিব। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে একত্রিশ দফাতে অনেক কিছু রয়েছে। এখানে যেমন সুশীল সমাজের সদস্যদের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলা রয়েছে, যাদের অনেক মেধা বুদ্ধি রয়েছেন, যারা রাষ্ট্র পরিচালনা আসতে চান ওনাদের জন্য আমরা বলেছি সংসদে আরেকটি দ্বিকক্ষ করে তুলব। এখানে সুশাসনের কথা বলা রয়েছে। এখানে বলা হয়েছে কিভাবে আমরা বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং আইনসভার ভিতরে ক্ষমতার ভারসাম্য তৈরি করব। কিন্তু এই জিনিসগুলো হয়তো সব মানুষের ক্ষেত্রে, তাই আমরা যখন যার সাথে কথা বলবো আমাদের তার ভাষায় কথা বলতে হবে। আমাদের দেখাতে হবে আমাদের এই একত্রিশ দফার মাধ্যমে তার যে নাগরিক জীবনের সমস্যা সেটার সমাধান কিভাবে করতে পারি। আমরা যদি একজন কৃষকের কাছে গিয়ে বলি যে আমরা কিভাবে ক্ষমতার ভারসাম্য করব, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাবো, খুব একটা লাভ হবে না। আমরা যখন একটা রিক্সা চালকের কাছে যাব, তাকে গিয়ে যদি আমরা বলি যে আমরা কিভাবে বিচার বিভাগের ক্ষমতা এবং স্বাধীনতা নিশ্চিত করব, খুব বেশি লাভ হবে না। আমরা যখন যার কাছে যাব তখন তার ভাষায় তার সমস্যা উপলব্ধি করে তার সমাধানটা কিভাবে একত্রিশ দফায় আছে সেটা তুলে ধরতে হবে। যখন আমরা যুবকদের সাথে কথা বলবো, আমরা আলোচনা করব কিভাবে আমরা যুবকদের কর্মসংস্থান করব, কিভাবে আমরা তাদেরকে এক বছরের জন্য রাষ্ট্র থেকে ভাতা বা টাকা দিব। আমরা যখন নারীদের সাথে কথা বলবো, আমরা জানাবো কিভাবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই নারীদের আমরা ক্ষমতায়ন আমাদের নেতার নির্দেশনা মোতাবেক করব।
আমরা যখন যারা তরুণ যুবক ব্যবসায়ী রয়েছেন, যারা ব্যবসা কাজে সম্পৃক্ত, তাদের কাছে যাব, আমরা তুলে ধরব কিভাবে আমরা স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করব, কিভাবে আমরা ছোট এবং মাঝারি ব্যবসাগুলো যেন আরও বড় হতে পারে সেই জন্য পলিসি গ্রহণ করব। আমরা যখন প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে যাব, আমরা জানাবো কিভাবে আমরা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করব, কিভাবে আমরা তাদের ভাগ্য পরিবর্তন করব যেন তাদের অর্থনৈতিক স্বাধীনতা হয় এবং যেন তারা তাদের পরিবারগুলোকে নিয়ে সুবচ্ছভাবে ভালো মতন জীবন নির্বাহ করতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে এসেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের একটা আস্থা এবং বিশ্বাস নিয়ে। ওনার আস্থা এবং বিশ্বাস রয়েছে, আজকে উনি দেশে থাকলে যেভাবে আপনাদের কাছে আসতেন সেই দায়িত্ব নিয়ে আমরা এখানে যারা রয়েছি সবাই মিলে এক হয়ে ওনার এই একত্রিশ দফাটাকে আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের সাধারণ মানুষকে সেই বিশ্বাস দিতে হবে যে বাংলাদেশে প্রতিবার সবচাইতে বড় বড় সংস্কার BNP করেছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে একটি গণতান্ত্রিক বাংলাদেশে সব বড় বড় সংস্কার জনগণের সম্পৃক্ততার মাধ্যমে BNP করবে ইনশাল্লাহ। সুতরাং আমরা বিশ্বাস করি এটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন যখন হবে তখন জনগণের ভোটে নির্বাচিত হয়ে আবারও BNP সরকার, গণমানুষের ভোটে নির্বাচিত আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সরাসরি নেতৃত্বে আমরা এই সংস্কার কার্যক্রম বাংলাদেশের পুনর্বাসনের মাধ্যমে, বাস্তবায়নের মাধ্যমে আবারও একটি স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, যেখানে সকলে অধিকার প্রতিষ্ঠা হবে এবং শহীদ জিয়া এবং দেশনেত্রীর মতন আবারও উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি বাংলাদেশে নতুন করে ফেরত আসবে। আপনাদের সবাইকে সেই স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার প্রতিপালনের উদ্দেশ্যে এবং আমরা সবাই মিলে আমাদের নেতার একত্রিশ দফাকে বাংলাদেশের একদম তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।